চন্দ্র সূর্য বাঁধা আছে নায়ের আগায়, চন্দ্র সূর্য বাইন্ধা রাখছে নায়ের আগায়। দূরবীনে দেখিয়া পথ মাঝি মাল্লায় যায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নায়। কোন মিস্তরি নাও বানাইছে সুন্দর দেখা যায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নায়। রং বেরঙের কত নৌকা ভাবের তলায় আয়। রং বেরঙের কত নৌকা ভাবের তলায় আয়। রং বেরঙের শাড়ি গায়া ভাটি বায়া যায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নায়। চন্দ্র সূর্য বাইন্ধা রাখছে নায়েরও আগায়। চন্দ্র সূর্য বাইন্ধা রাখছে নায়েরও আগায়। দূরবীনে দেখিয়া পথ মাঝি মাল্লায় বায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নায়। কোন মিস্তরি নাও বানাইছে কেমন দেখা যায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নায়। হারা জিতার সুপের বেলায় কার পানে কে চায়। হারা জিতার সুপের বেলায় কার পানে কে চায়। মদন মাঝি বড় পাজি কত নাও ডুবায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নায়। চন্দ্র সূর্য বাইন্ধা রাখছে নায়েরও আগায়। চন্দ্র সূর্য বাইন্ধা রাখছে নায়েরও আগায়। দূরবীনে দেখিয়া পথ মাঝি মাল্লায় বায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নায়।
ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নায়। কোন মিস্ত্রি নাও বানাইছে কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নায়। বাউল আব্দুল করিম বলে বুঝা উঠা দায়, বাউল আব্দুল করিম বলে বুঝে উঠা দায়। কোথা হইতে আসে নৌকা কোথায় চলে যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নায়। চন্দ্র সূর্য বান্ধা রাখছে নায়েরও আগায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নায়। কোন মিস্ত্রি নাও বানাইছে সুন্দর দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নায়। চন্দ্র সূর্য বান্ধা রাখছে নায়েরও আগায়, চন্দ্র সূর্য বান্ধা রাখছে নায়েরও আগায়। দূরবীনে দেখিয়া পথ মাঝি মাল্লায় বায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নায়। কোন মিস্ত্রি নাও বানাইছে সুন্দর দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নায়।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।